আজকের খেলা আমরা দেখি শেষ পর্যন্ত মীমাংসিত হয়তো থাকবে, 1-0 গোলেই আজকের এই খেলা শেষ হবে। আমরা ওজন অন্যান্য দুর্বল খেলোয়াড়ের উপরে যদি পড়ে তাহলে কিন্তু বিপদ ঘটার সম্ভাবনা আছে। আবার মামুন দুর্বল কিক, সেখানে বাধা মোস্তফা, আরে সেখানে রহমান, রহমান থেকে আবার রহমান, কিন্তু নিতে পারলেন না। মামুন অত্যন্ত সুচতুর খেলোয়াড়। মামুন এখানে স্মার্ট হয়ে বলটাকে আবারও রাকিব নিজেকে কন্ট্রোল করতে পারেনি। সময় অনেকটা কাজে লাগিয়েছেন, যার কারণে তার সেই নামের প্রতি সুবিচার করতে পারছে সোহেল। একাই সে তার গোল পোস্টকে রক্ষা করার জন্য সোহেল একেবারে তার সবটুকু উজাড় করে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখানে সাইদ কিন্তু যেভাবেই হোক বলটা কিন্তু আবারও ধাক্কা ধাক্কি পড়া, মানে একে অপরে। বিদ্যালয়ে যারা লেখাপড়া করছে তাদের প্রতি আমাদের বিশেষ আহ্বান, তারা এভাবে খেলাধুলা করবে। হেলাল, আমাদের হেলাল কিন্তু আসলে সবাই এখন বিশেষ করে আলী হোসেন, তারপরে অন্যান্য যারা আছে তারাও খাইছে কম বেশি। হ্যাঁ হ্যাঁ, বাড়ির কাছে যার শাশুড়ি, হ্যাঁ সেখানে না না না, এখানে আমাদের গোলরক্ষক আমাদের হাসেম স্যার কিন্তু খুব পারদর্শী। সে নিজে গোলের মধ্যে যাচ্ছে, বল কিন্তু গোলের মধ্যে। কালো দল একটা গোল দিয়ে যেহেতু এগিয়ে আছে, এই কারণে তারা ডিফেন্সকে আরো শক্ত করে। মামুন, সেখানে আবারও মিন্টু, এভাবে সেখানে আবারও একটা আক্রমণের চেষ্টা কিন্তু ব্যর্থ, বল রাখতে পারলেন না। লাল দলের আক্রমণ কিন্তু রক্ষা করলেন। আবারও লম্বা। যারা পরিচালনার দায়িত্ব ছিল
দ্রুত খেলেন যদি একটা সুযোগ হয়।
আমাদের ইকরা মডেল স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি ম্যাচে তারা সময় দিয়ে আজকের এই খেলা পরিচালনা করে আমাদেরকে আরো আনন্দিত করেছে এবং আরো আমাদের এই খেলাকে প্রাণবন্ত করেছে। আমরা ইকরা মডেল স্কুল, পশ্চিমের মাধ্যমিক বিদ্যালয় এবং আগত সকল দর্শক এবং খেলোয়াড়দের পক্ষ থেকে তাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আগামী দিনে আমরা লক্ষ্য করছি তাদের খেলা দেখে আসলে মন ভরেনি। একটা ডিওজি সাহেব মাঠের মধ্যে সরাসরি শুয়ে পড়েছে যে এই খেলা আমার পছন্দ হচ্ছে না, আর আপনারা আরো ভালো খেলা দেখান, না হলে আমি মাঠ থেকে কোনোভাবেই উঠবো না। আবারও সীমানার বাইরে গোলকে দিতে হবে, গোল আনতে হবে সমতা। লাল দল চেষ্টা চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবারে রাকিবের জার্সিটা আরেকটু তোমাদের রিপন সেখানে টাচ করলেই হয়তো গোলের সম্ভাবনা, কিন্তু না, আবারও বল সীমানার বাইরে। রেফারি লম্বা বাঁশি দিয়ে জানালেন কর্নার কিক, কিন্তু ভলিটা ঠিক মতো করতে পারেনি। সেখানে কামালকে সাইদ প্রতিহত করার চেষ্টা করছেন। আবারও রিপন ভলি করেছেন, দারুণ একটা কিক, সেখানে সোহেল প্রতিহত করেছেন, বল সীমানার বাইরে। আবারও কর্নার কিক, রেফারি জানালেন কালো দলের পক্ষে কর্নার কিক করছেন রিপন। আবারও বল সীমানার বাইরে, আবারও কর্নার কিক। আমরা লক্ষ্য করছি যে গোল আজকে কালো দলের পক্ষে যে গোল করেছে মামুন, সে কিন্তু ওই গোল করার পরেই আবার ডিফেন্সে এসে কালো দলের পক্ষে এই গোল পোস্ট রক্ষা করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আসলে আর অল্প সাইড সেখানে কিন্তু শেষ শেষ আক্রমণটা হতে পারে। এই আক্রমণের মধ্য দিয়ে কিন্তু ফলাফল ক্ষমতায়ও আসতে পারে, কিন্তু দেখা যাক। মোস্তফা মামুন আর নিজের এরই সাথে সাথে আজকের এই প্রীতি ম্যাচের সমাপ্তি। খেলা ভালো এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার জন্য তাদের প্রতি আমাদের আবেদন নিবেদন। ধন্যবাদ সকলকে।
ভাই ছবি তুলছেন, হারিয়ে গেছি ভাই, কিছু করার নেই।
আরে সমস্যা নাই।
ভাবছিলাম 7 গোল খাবো, একটা খাইছি, জিতে গিয়েছি হিসাবে।
ঠিক আছে।